আসো টুকটুকি।
এই যে এই যে এই যে আসো, এই যে থাক, ওইদিকে তাকায় না, আসো আসো। কি কিসে? আচ্ছা কিসে কিসে ই ই ই ই কিসে কিসে কি কি? ওই যে আপু আয় পড়ছে, ওই যে ওই যে আপু আয়।
ও তাকাবে না, ভিডিও করতেছ না আমি।
ভিডিও করে, ভিডিও করে। বব দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দাও, বব দাও, হ্যাঁ বব দাও, বব দাও, বব দাও, বব দাও, বব দাও, আমার বব দাও,
তোমাদেরকে আমি ইউটিউবে ছেড়ে দিব, ইউটিউবে ইউটিউবে মানুষজন তোমাদের সব দেখবে। ধমক দাও আমাকে।
বব দাও বাবা, বব দাও, বব দাও, ওই ওই যে বব দাও, ক বব, বব দাও, বব দাও, বব দাও, দাও, বব দাও।
এই যে তাকাও ওইদিকে,
আচ্ছা বব দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও।
ধমক দিলে মার দিব।
I I
বাপ বেটা বেটি আজকে সব ছেড়ে দিব ইউটিউবের মধ্যে। আজকে তোমাদের ইউটিউবের মানুষজন দেখবে।
কুশ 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 কুশ। এই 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 তুই খালি হানা যাস কে ঘুরে ঘুরে? ওখানে কি, ওখানে কি,
এই সি বাবা তাকাও, বাবা তাকাও, তোমার ছবি উঠাবো, তোমার ছবি।
ওখানে কি?
আসো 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 আসো, আমরা ঘুরতে যাবো অনেক দূরে আজকে তোমাকে নিয়ে, চলো।
এই যে বুম বুম, এই যে এই যে গাড়ি। ওই ওই Boom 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 boom
Omar বাবা তাকাও, এটা কি যে ছবি উঠাচ্ছে।
boom boom boom. Bob দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও।
তুমি আমাকে বব দাও,
আম কি কিসে কিসে কি চলে না? এই যে এই যে এই যে এমএ দরবার এটা, এই যে boom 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 boom. Bob দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও। এই যে থাক
তুমি ছবি উঠাবো না।
থাক। নাই ওয়াকিয়া নাই, নাই নাই, ওয়াকিয়া বাজারে গেছে, বাজারে। ওয়াকিয়া নাই, নাই নাই, ওয়াকিয়া নাই, বাজারে গেছে। ওয়াকিয়া নাই, ওয়াকিয়া নাই, নাই, ওয়াকিয়া বাজারে গেছে।
ওমর, এই যে ওমর এদিকে তাকাও, আব্বু তাকাও, ওমর এদিকে তাকাও, বাবা তাকাও তাকাও তাকাও, এই যে আম্মার দিকে তাকাও, এই যে এই যে ওমর আ পড়ে গেছে।
হ্যাঁ ওই ওই
দুষ্টামি করো বাবা।
বুম বুম চালাও, বুম বুম। এই যে এমনি এমনি, এই যে বুম বুম, এই যে এইভাবে এইভাবে, এই যে এইভাবে রাখো, এই যে ধরো, এনে ধরো, এই যে আব্বু দেখ, আরে এই যে এই যে ধরো, এই যে এই যে এই চালাও এবার, এই যে এই যে boom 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 boom. কি এই যে দাও, আব্বু আব্বু চালাই দি, আব্বু চালাই দি দাও। Boom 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 boom. কি আচ্ছা,
ওমর বাবা তাকাও, এদিকে তাকাও। আব্বু
বব দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও, বব দিয়ে দাও, জোরে বব দাও, জোরে ক বব। থাক থাক থাক।
এই যে ওমর কি সুন্দর, এই যে
Ready ready, one two three three one two three, ওই one two three one two three one two three. Ready? হ্যাঁ, ওয়ান টু থ্রি। তোমারে দিব, তোমারে। Ready, one two three one two three. আচ্ছা আচ্ছা, দে দে দে। Ready, one two three. আবার ভাইয়ারে ওয়ান টু থ্রি। এবার তোমার আছে ওয়ান টু three one two three.
ওপরে উঠায়ও না,
আচ্ছা, one two ready, one two one two one two three
ওপরে উঠায়ও না, ওদের বাচ্চা পোলাপান উঠায় উপরে উঠাইতে নাই।
one two three. আচ্ছা আচ্ছা, নামাই দি। এই যে বাইরে দিই, দেখো, এই যে এই যে এই যে এই যে ওয়ান টু থ্রি one two three.
তুমি চলে যাচ্ছ Omar.
এই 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 আল্লাহ, এটা মুখে দেয় না বাবা, বসা বসা, মুখে দেয় না, মুখে দেয় না। Boom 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 boom. এই এই যে বুম বুম।
ওর অনেকগুলো গাড়ি আছে, ওর বাপ এগারোশো না চোদ্দশোটা গাড়ি কিনে এনে দিছে।
টাটা
আসো, চলো আমার মুরগি উঠাতে যাবো, চলো। চলে গেছে বড়, ওই যে বড় চলে গেছে,
টাটা টাটা। দেখা।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে। ওই যে, ওই যে,
ওই বুড়ি, ওই যে যাইছে, বাইরে আছে না বাবা, বাইরে আছে না, বাইরে আছে না, যাও ঘরে যাও, বাইরে আছে না, লক্ষ্মী বাবা না, যাও।
আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে
ওই মিয়া, ওই মিয়া, ওকে ভাইয়া নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, যাও ঘরে নিয়ে যাও। হ্যাঁ, ডাক দাও,
আসো, আসো মা, আসো আসো, ও মা আসো।
কি খায় ওই, কি খায়?
যা আল্লাহ, চলে গেছে, কি সর্বনাশ। আসো।
এখানে আসো, আমরা এখানে বসবো। ওমর আসো, আসো ওমর, আসো আসো। কি হয়েছে মা? ভাইয়া বইছে, ভাইয়া বইছে। আ।